পিএম নিউজের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন যে আলিয়া ইউনিভার্সিটির পার্ক সার্কাস সিটি ক্যাম্পাসের সামনে আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা hijab আমাদের সাংবিধানিক hijab আমার সাংবিধানিক অধিকার এই স্লোগান নিয়ে আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে একেবারে মিছিলের প্রারম্ভে তারা আন্দোলন শুরু করেছে। হিজাবের পক্ষে তারা আন্দোলন শুরু করেছে। ইতিমধ্যেই আপনারা জানেন karnataka এ যে ঘটনা ঘটেছে তা নিয়ে গোটা দেশের রাজনীতিতে উত্তাল হয়ে পড়েছে এবং তারই ছাপ পড়েছে এই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তে আজকে এই হিজাবের পক্ষে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হচ্ছে এবং আজকে আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সরাসরি আল্লাহু আকবার এই হ্যাশট্যাগ দিয়ে আলিয়ার ছাত্রছাত্রীরা hijab আমাদের সাংবাদিক সাংবিধানিক অধিকার এই স্লোগানকে সামনে রেখেই আল্লাহু আকবার হ্যাশট্যাগকে সামনে রেখেই কিন্তু তারা আজকে পথে নেমেছেন। আলিয়ার ছাত্রছাত্রীরা hijab মাথায় দিয়েই কিন্তু তারা আজকে বোরখা মাথায় দিয়েই তারা আজকে পথে নেমেছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে পিএম নিউজের পর্দায় আপনারা সরাসরি যে ছবি দেখতে পাচ্ছেন যে আলিয়ার ছাত্রছাত্রীরা এই মুহূর্তে রয়েছেন। আলিয়ার ছাত্রছাত্রীরা তারা আল্লাহু আকবার স্লোগান নিয়েই কিন্তু আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়েই hijab আমাদের সাংবিধানিক অধিকার এই অধিকার দিয়েই কিন্তু এই মুহূর্তে তারা সরাসরি স্লোগানে নেমেছেন এবং তারা যে ছবি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই তাদের মধ্যে থেকে স্লোগানে আওয়াজ উঠেছে এবং তারা কিন্তু hijab মাথায়, মেয়েরা কিন্তু তারা hijab মাথায় দিয়ে তারা আন্দোলনে নেমেছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, একেবারেই আপনাদেরকে দেখাচ্ছি পিএম নিউজের পর্দায় সেই ছবি দেখতে পাচ্ছেন, সবাই hijab মাথায় দিয়ে কিন্তু সরাসরি এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি এনবি পিএম নিউজের পর্দায় সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি যে hijab আমাদের সাংবিধানিক অধিকার সেই দাবি নেই, একেবারে সরাসরি তারা দেখতে পাচ্ছেন যে আলিয়া ছাত্রছাত্রীরা তারা অধিকার hijab আমাদের সাংবিধানিক অধিকার এই স্লোগান দিয়ে একেবারে উত্তাল আলিয়ার দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি। যারা এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন সকলকে বলবো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। সরাসরি আপনাদের সেই ছবি দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি একবার আলিয়ার ক্যাম্পাস থেকে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
पढ़ाई करना हमारा, एग्जाम देना हमारा, hijab पहनना, टोपी पहनना, दाढ़ी रखना, पढ़ाई करना, कैंपस में रहना, कैंपस हमारा, यूनिवर्सिटी हमारा। तो हम क्या
একবারে উত্তাল স্লোগানে আলিয়ার ছাত্র, আলিয়ার ক্যাম্পাস এবং ছাত্রছাত্রীদের স্লোগানে এই মুহূর্তে উত্তাল ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
तुम ना दोगे, तुम ना दोगे, छीन करेंगे, छीन करेंगे, ना जात पात से, ना ऊंच नीच से, ना आतंकवाद से, ना मिलकर बोलो, ना बोलो, ना मिलकर बोलो।
ना बोलो, ना ऊंचा बोलो, हक हमारे। तो तुम ना दोगे, ना तुम ना दोगे, हम लड़के लेंगे, हम लड़के लेंगे। hijab पहनने की, hijab पहनने की, पढ़ाई करने की, कैंपस पर रहने की, तो गाना गाने की, तो पढ़ाई करने की, तो हर कोई मांगे।
এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন উত্তাল একেবারে আলিয়ার পার্ক সার্কাস ক্যাম্পাস, সেখান থেকেই কিন্তু হিজাবের পক্ষে আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে তারা কিন্তু আন্দোলনে নেমেছেন এবং স্লোগানে উত্তাল এই মুহূর্তে আলিয়ার ক্যাম্পাস। দেখতে পাচ্ছেন যে karnataka এর যে যে ঘটনা ঘটেছে লাগাতার দু মাস ধরে hijab কাণ্ড নিয়ে, সেই আজ কিন্তু এবার বাংলায় এসে পড়লো। karnataka ছেড়িয়ে গোটা দেশের রাজনীতিতে উত্তাল হয়ে পড়েছে। সংসদের ভিতরে এবং বাইরে বিভিন্ন জায়গায় এই hijab কাণ্ড নিয়ে একেবারে হিজাবের পক্ষে বিভিন্ন রাজনৈতিক দল দাঁড়িয়েছেন। রাহুল গান্ধী থেকে শুরু করে আসাদুদ্দিন ওয়াইসি, বিভিন্ন প্রান্তে তারা কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো, কেন্দ্রের বিরোধী রাজনৈতিক দলগুলো শুধুমাত্র তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে তারা কিন্তু তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি বাদ দিয়ে তারা কিন্তু হিজাবের পক্ষে সওয়াল করেছেন। এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে আলিয়ার ক্যাম্পাসে, আলিয়ার পার্ক সার্কাস সিটি ক্যাম্পাসে, সেখানে কিন্তু hijab পরেই মহিলারা তারা কিন্তু hijab পরে আলিয়ার ছাত্রীরা তারা আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে ব্যানারকে সামনে রেখে hijab আমাদের সাংবিধানিক অধিকার এবং সেই সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান উঠছে আলিয়ার ক্যাম্পাসে। দেখতে পাচ্ছেন একেবারেই সেই ছবি। এবং গত দুদিন ধরে আল্লাহু আকবার স্লোগান পুরো Twitter Facebook এ ট্রেন্ডিং করছে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। এবং karnataka এর একটি কলেজে মুস্কান নামে এক মেয়ে, এক একজন ছাত্রী, সে আর এস এস এর পোষিত সেই ছাত্রদের সামনেই কিন্তু আল্লাহু আকবার স্লোগান দিয়েছিল এবং সেই ভিডিও রীতিমতো গোটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, ট্রেন্ডিং চলছে মুস্কানের নামে আল্লাহু আকবার স্লোগান গোটা নেট দুনিয়া। এবং সেই ছবি, সেই চিত্র একেবারে কলকাতায় এসে পড়লো এবং এই মুহূর্তে সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সেই ছবি একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে hijab আমাদের অধিকার, hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই দাবি নিয়ে কিন্তু তারা কিন্তু আজকে আলিয়ার ক্যাম্পাসের সামনেই তারা আলিয়ার পার্ক সার্কাস সিটি ক্যাম্পাসে তারা কিন্তু এই মুহূর্তে দেখছেন। যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো প্রত্যেকে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন, প্রত্যেকে শেয়ার করুন ভিডিওটি এবং সবার কাছে পৌঁছে দিন। এই মুহূর্তে আপনারা সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আলিয়ার সিটি ক্যাম্পাস থেকে আমরা সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারেই পিএম নিউজের Facebook লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে বলবো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ছড়িয়ে দিন চারিদিকে এবং জানিয়ে দিন, আপনারা জানিয়ে দিন যে জেগে উঠেছে মুসলিম সমাজ এবং আল্লাহু আকবার স্লোগান একেবারে উঠেছে।
দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি একেবারে পিএম নিউজের পর্দায়। তারা জাতীয় পতাকাকে হাতে নিয়ে, জাতীয় পতাকা হাতে নিয়েই কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন এবং ইতিমধ্যেই তারা মিছিল শুরু করছেন এবং তারা আস্তে আস্তে ক্যাম্পাস ছেড়ে ক্যাম্পাসের বাইরের দিকে যাওয়ার জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছেন। সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন। hijab নিয়ে গোটা দেশ যখন উত্তাল, সেই সেই দেশের সাথে সাথে সেই ছবি কিন্তু karnataka এর বাইরে দেশের গোটা দেশে এসেছেন। এবং তার পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আলিয়া ইউনিভার্সিটির পার্ক সার্কাস সিটি ক্যাম্পাস, সেখানেও কিন্তু সেই আওয়াজ উঠেছে, হিজাবের পক্ষে আওয়াজ উঠেছে, hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই স্লোগান নিয়েই তারা কিন্তু এগোচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই হ্যাশট্যাগ, যে হ্যাশট্যাগ গোটা দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং করছে, Twitter Facebook এ ট্রেন্ডিং করছে, Instagram এ ট্রেন্ডিং করছে, যে শব্দটি হ্যাশট্যাগ আল্লাহু আকবার, সেই হ্যাশট্যাগ দিয়েই কিন্তু তারা আজকে তারা আজকে স্লোগানের স্লোগান দিচ্ছেন এবং সেই হ্যাশট্যাগকে সামনে রেখেই তারা এগোচ্ছেন তারা এগোচ্ছেন। ইতিমধ্যেই তাদের মিছিল শুরু হয়ে গেছে, আলিয়ার ক্যাম্পাস ছেড়ে তারা বাইরের দিকে যাচ্ছে। আপনাদেরকে বলবো, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পিএম নিউজের পর্দায় যে তারা কিন্তু জাতীয় পতাকা হাতে নিয়েই আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে হিজাবের পক্ষে সওয়াল তুলেছেন। যে karnataka এর যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনা গোটা দেশের রাজনীতিতে গোটা দেশের রাজনীতিতে একেবারে ছড়িয়ে পড়েছে এবং সেখান থেকে পশ্চিমবঙ্গ পিছিয়ে নয়। আমরা দেখছি সেই সেই karnataka এর সেই ঘটনা আজ পশ্চিমবঙ্গে এসে পৌঁছেছে এবং সেটা একেবারে আলিয়ার ক্যাম্পাসে আমরা যে ছবি দেখতে পাচ্ছি সরাসরি এই মুহূর্তে, যে তারা আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে তাদের ব্যানারে hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই অধিকারকে সামনে নিয়েই কিন্তু তারা মিছিল করছেন এবং আলিয়া ছাত্রছাত্রীরা আলিয়ার ছাত্রছাত্রীরা তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং আমরা কথা বলবো,
আস্তে আস্তে এসো। এ ভাই, দাদা ভাই একটু পিছিয়ে এসো না দাদা। তাহলে তোমাদের হাতটা ঢুকে যাচ্ছে, তোমরা ভুল, আমরা তোমরা বুঝতে পারছো না তো।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি, hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই এই ট্যাগলাইন নিয়ে, এই স্লোগান নিয়ে তারা কিন্তু এগোচ্ছে এবং আল্লাহু আকবার হ্যাশট্যাগ দিয়ে তাদের ব্যানারের প্রথমেই দিয়েছেন এবং সেটাই সেই স্লোগান নিয়েই কিন্তু তারা একেবারে এগোচ্ছেন। সেই ছবি সরাসরি একেবারে দেখতে পাচ্ছেন। যারা দেখছেন এই মুহূর্তে আমি বলবো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন যে karnataka এর সেই আওয়াজ কিন্তু আজকে গোটা দেশে ছড়িয়ে পড়েছে, পার্লামেন্টের ভিতরে এবং পার্লামেন্টের বাইরে ছড়িয়ে পড়েছে এবং সেই আওয়াজ কিন্তু কলকাতার রাজপথে পশ্চিমবঙ্গে এসে পৌঁছেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আলিয়া ইউনিভার্সিটির সিটি ক্যাম্পাস, পার্ক সার্কাস ক্যাম্পাসে কিন্তু সেই স্লোগান উঠেছে, হ্যাশট্যাগ আল্লাহু আকবার, সেই স্লোগান উঠেছে এবং হিজাবের পক্ষে সওয়াল উঠেছে, হিজাবের পক্ষে তারা দাবি তুলেছেন এবং তারা আলিয়া ইউনিভার্সিটির ছাত্রীরা কিন্তু তারা hijab মাথায় দিয়ে এবং জাতীয় পতাকা তারা হাতে নিয়েই তারা কিন্তু মিছিলে হাঁটছেন এবং এই মুহূর্তে আলিয়ার ক্যাম্পাস থেকে বেরিয়ে তারা রাজপথের দিকে এগোচ্ছেন, রাজপথের দিকে এগোচ্ছেন। তারা মেন ক্যাম্পাস থেকে বেরিয়ে তারা কিন্তু রাজপথের দিকে এগোচ্ছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন পিএম নিউজের পর্দায়। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি কিন্তু এই hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই এই স্লোগান নিয়ে, এই দাবি নিয়ে একেবারে কিন্তু তারা রাজপথে নেমে পড়েছেন। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন আলিয়ার ছাত্র ছাত্রীরা তারা কিন্তু আলিয়ার ক্যাম্পাস ছেড়ে এবারে রাজপথের দিকে এগোচ্ছেন এবং তাদের সেই হ্যাশট্যাগ আল্লাহু আকবার হ্যাশট্যাগ নিয়ে কিন্তু হিজাবের পক্ষে সওয়াল তুলে তারা কিন্তু বেরোচ্ছেন। এই মুহূর্তে যারা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন, আরো মানুষের কাছে পৌঁছে দেবেন। আমরা দেখেছি যে গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি শব্দ ট্রেন্ডিং হয়েছে, আল্লাহু আকবার এবং মুস্কান। সেই মুস্কানের দেওয়া আল্লাহু আকবার স্লোগান দেশের প্রতিটি প্রান্তে উঠছে, এখন প্রতিটি প্রান্তে সেই আওয়াজ উঠছে এবং সেই আওয়াজ আমরা দেখতে পাচ্ছি কলকাতার মাটিতে আলিয়ার ক্যাম্পাস থেকে আবার উঠেছে এবং সেই আলিয়ার ক্যাম্পাস থেকে মিছিল করে ছাত্রছাত্রীরা তারা রাজপথের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা আবারও রাজপথে আলিয়ার ক্যাম্পাস ছেড়ে তারা রাজপথের দিকে এগোচ্ছেন এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন পিএম নিউজের লাইভের মাধ্যমে। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আলিয়ার ক্যাম্পাসে সেই আওয়াজ উঠেছে, আলিয়ার ক্যাম্পাসে সেই আওয়াজ উঠেছে। দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি এই আলিয়া আল্লাহু আকবার হ্যাশট্যাগ ছবি উঠেছে এবং সেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে hijab আমাদের সাংবিধানিক অধিকার, এই আওয়াজ নিয়ে কিন্তু আলিয়ার ছাত্র ছাত্রীরা তারা কিন্তু এগোচ্ছেন, আলিয়ার ক্যাম্পাস ছেড়ে রাজপথের দিকে এগোচ্ছেন এবং সেই ছবি আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারেই। যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করে হাজারো হাজারো মানুষের কাছে পৌঁছে দিন, অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে পিএম নিউজের ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। অবশ্যই বলবো আপনারা এটাকে শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন। একেবারে সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তারা কিন্তু ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে এসে একেবারে রাজপথে এগোচ্ছেন। সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ক্যাম্পাস ছেড়ে তারা রাজপথে এগোচ্ছেন। সেই ছবি সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। একেবারেই উত্তাল গোটা দেশ এবং সেই গোটা দেশের সাথে সাথে পশ্চিমবঙ্গ কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
দেখতে পাচ্ছেন সেই আওয়াজ কিন্তু উঠছে, আওয়াজ উঠছে এবং তারা রাজপথে একেবারে ক্যাম্পাস ছেড়ে, মেন ক্যাম্পাস ছেড়ে তারা রাজপথে বেরিয়ে পড়লো। আলিয়ার ছাত্রছাত্রীরা জোরালো আওয়াজ উঠেছে, জোরালো আওয়াজ উঠেছে। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে একেবারেই উত্তাল উত্তাল কলকাতা, গোটা দেশ যে কাণ্ড, যে hijab কাণ্ড নিয়ে উত্তাল হয়ে রয়েছে, সেই পশ্চিমবঙ্গ কিন্তু তার বাইরে নাই। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে, এবং আজকের আমরা দেখতে পাচ্ছি যে আলিয়া ছাত্রছাত্রীরা তারা কিন্তু সেই মূল ক্যাম্পাস ছেড়ে রাজপথে হাঁটছে এবং তারা স্লোগান দিচ্ছে, তারা আওয়াজ তুলেছে, আল্লাহু আকবার আওয়াজ কিন্তু এই মিছিল থেকে উঠছে। যে আওয়াজ মুস্কান গত দুদিন আগে karnataka এর কলেজে দিয়েছিলেন, হাজার হাজার কয়েকশো ছাত্রীর মাঝে ছাত্রের মাঝখানে যে আওয়াজটা তুলেছিলেন, সেই আওয়াজ কিন্তু আজ কলকাতা, সেই আওয়াজ কিন্তু কলকাতার রাজপথে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা জাতীয় পতাকাকে হাতে নিয়েই কিন্তু জাতীয় পতাকাকে হাতে নিয়েই তারা কলকাতার রাজপথে ছুটছে এবং সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি একেবারেই একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন যে আলিয়ার ছাত্রছাত্রীরা তারা কিন্তু একেবারে নেমে পড়েছে। আলিয়ার ছাত্রছাত্রীরা তারা ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে এসেছেন, তারা রাজপথে ঘুরছেন। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা জানাচ্ছি, একেবারে সরাসরি আমরা জানাচ্ছি যে আলিয়ার ছাত্রছাত্রীরা ক্যাম্পাস থেকে বেরিয়ে এসে, সেই ক্যাম্পাস থেকে বেরিয়ে এসে তারা কিন্তু রাজপথে নেমে এসে রাজপথে নেমে পড়েছে এবং সেই ছবি দেখতে পাচ্ছেন। হ্যালো হ্যালো বলছি, আমি পিএম নিউজে লাইভ করছি, এগারোশো লোক দেখছে, ওইটা সাইডকে বলো ওই ওই ভিডিওটা নিয়ে NBTV YouTube এবং ফেসবুকে চালাতে জলদি, ব্যাপক ব্যাপক লোক দেখছে ওই hijab কাণ্ড নিয়ে, এগারোশো লোক দেখছে পিএম নিউজে দেখো, আর NBTV YouTube আর ফেসবুকে চালাতে পারো ওই ভিডিওগুলো নিয়ে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন যারা যেখান থেকে দেখছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আলিয়া ছাত্রছাত্রীরা একেবারে তারা ক্যাম্পাস থেকে বেরিয়ে রাজপথে চলছে এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন।
একেবারেই সোশ্যাল, যেটা সোশ্যাল মিডিয়ায় গত দুদিন ধরে ট্রেন্ডিং চলছিল আল্লাহ আকবার আর হ্যাশট্যাগ, এবং মুস্কানকে, যে মুস্কান karnataka এর একটি কলেজে আল্লাহ আকবার স্লোগান দিয়েছিলেন, সেই মুস্কানের স্লোগান আজকে গোটা দেশে, গোটা পৃথিবীতে সেই স্লোগান চলছে আল্লাহ আকবার হ্যাশট্যাগ দিয়ে, এবং সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলছে। সেই স্লোগান এসে পৌঁছালো এবার কলকাতায়। কলকাতার রাজপথে দেখলাম আলিয়া ছাত্রছাত্রীরা হিজাবকে, হিজাবের সমর্থন দিয়ে, hijab আমাদের সাংবিধানিক সাংবিধানিক অধিকার, এই দাবি নিয়ে আল্লাহু আকবার স্লোগান একেবারে কলকাতার রাজপথে দিচ্ছেন। সেই ছবি একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে karnataka এর একটা মেয়ে মুস্কান, যে মুস্কান karnataka এর একটি কলেজ স্লোগান দিয়েছিল, সেই স্লোগান কিন্তু আজকে গোটা কলকাতা নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে চলছে সেই স্লোগানের আওয়াজ, এবং সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হচ্ছে আল্লাহু আকবার স্লোগান, মুস্কানের সাপোর্টে, হিজাবের সাপোর্ট সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হচ্ছে। সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার রাজপথে কলকাতার রাজপথে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আলিয়া ছাত্রছাত্রীরা তাদের ক্যাম্পাস ছেড়ে কলকাতার রাজপথে সেই হিজাবের পক্ষে সওয়াল তুলেছেন, সেই আল্লাহু আকবার স্লোগান তুলেছেন কলকাতার রাজপথে, এবং দেখতে পাচ্ছি তাদের যে হিজাবের পক্ষে সওয়াল, কে কি করবে না করবে এই নিয়ে এই নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন এখন কে কি করবে না করবে, কিন্তু তার সেই সাংবিধানিক অধিকার দিয়েছে, তার নিজস্ব স্বাধীনতা, সেই স্বাধীনতার কথা মাথায় রেখে আলিয়ার ছাত্রছাত্রীরা তারা কিন্তু একেবারে এই কলকাতার রাজপথে দেখতেই পাচ্ছেন যে কলকাতার রাজপথে তারা এসে পৌঁছেছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে আলিয়ার ক্যাম্পাস ছেড়ে তারা কিন্তু কলকাতার রাজপথে এসে পৌঁছেছে এবং তাদের তাদের তারা hijab পরে হিজাবের পক্ষে সওয়াল করছেন, হিজাবের পক্ষে সওয়াল করছেন তারা। সেই ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি পিএম নিউজের পর্দায়। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে কলকাতার রাজপথে আলিয়া ছাত্রছাত্রীরা তারা জাতীয় পতাকা হাতে নিয়েই কিন্তু একেবারে ময়দানে নেমেছেন। যে হিজাবের পক্ষে সওয়াল তুলেছেন সেই হিজাবের পক্ষে তারা সওয়াল তুলেছেন। যে ঘটনা karnataka এ ঘটেছে গত দুদিন আগে, একটি মেয়ে তারা কিন্তু সে কিন্তু আল্লাহু আকবার স্লোগান দিয়ে তা প্রতিবাদ করেছিলেন, তাকে দেখে যারা জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিলেন তার প্রতিবাদে সিংহের মতো গর্জন দিয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়ে সে কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন এবং তাকে সমর্থন জানিয়ে এবং হিজাবের পক্ষে সওয়াল তুলে আলিয়ার ছাত্রছাত্রীরা তারা কিন্তু আজকের কলকাতার রাজপথে, এবং সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন পিএম নিউজের পর্দায়। একেবারেই আলিয়ার ছাত্রছাত্রীরা কলকাতার রাজপথে এসে
बीजेपी तेरे नाम, बीजेपी तेरे नाम, आरएसएस तेरे नाम।
এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু কলকাতার রাজপথে, আমি যে কথা বলছিলাম, তারা কিন্তু কলকাতার রাজপথে এই মুহূর্তে হাঁটছেন, কলকাতার রাজপথে তারা চলে এসছেন এবং তারা কিন্তু তাদের মিছিল গড় গড় করে এগোচ্ছে। একেবারে রাজপথে দাঁড়িয়ে তারা আল্লাহু আকবার স্লোগান দিয়ে কিন্তু উত্তাল করে দিচ্ছেন।
अमित शाह तेरे नाम,
সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
मोदी तेरे नाम।
সেই ছবি দেখতে পাচ্ছেন একেবারে সরা- সরা- সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে।